জানেন আন্তর্জাতিক ক্রিকেটে দেশের দ্বিতীয় অধিনায়ক কে? এদেশের ক্রিকেটের সবচেয়ে বড় দীর্ঘশ্বাসও তিনি। লঙ্গার ভার্সনের সেরা প্রতিভাটিরই টেস্টে খেলা হয়নি। তবুও বাংলাদেশের ক্রিকেট ভক্তদের হৃদয়ের রাজকুমার মিনহাজুল আবেদিন। মুক্তিযুদ্ধের শহীদের এই সন্তানকে বিজয়ের মাসের শুরুতে সম্মাননা জানাবে স্পোর্টস 24।
আমি এসেই কিন্তু প্রথমে ব্যাট ধরি নাই, যে ইংল্যান্ড থেকে এসে আগে ফুটবল খেলতে নেমে গিয়েছিলাম। আমি ওই বছরে ঢাকা মুক্তিযোদ্ধা এসেছিলাম খেলার জন্য।
চট্টগ্রামের বিখ্যাত আবেদিন কলোনির ছেলেটা এভাবেই ক্রিকেট আর ফুটবলের যৌথ জীবনযাপন করে চললেন 1990 সাল পর্যন্ত। ততদিনে বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট একাদশের সদস্যও হয়ে গেছেন। তবু বাঙালির প্রথম প্রেমকে কি সহজে ভোলা যায়?
চিরঙ্গে আমি দাপটের সাথে 90 পর্যন্ত first division, premier division football league খেলে গিয়েছি।
80 দশকের শুরুতে রেঞ্জার্স নামের এক ক্লাবের হয়ে খেলতে ঢাকায় এসেছিলেন। প্রথম ম্যাচেই 46 রানের এক ইনিংস বার্তা দিয়েছিল তর্ক সাপেক্ষে দেশের ইতিহাসের সেরা ব্যাটসম্যানটির আগমনের। এরপর আবাহনী মোহামেডানে দুই মৌসুম করে ঘুরে ফিরে থিথু হন ঐতিহ্যের সাদায় কালোয়।
লালমাটিয়া, তারপরে আবাহনী, দেন মোহামেডান, আবার আবাহনী, এই দুটো ক্লাবের মাঝখানে দুটো সিজন সমিতি খেলেছিলাম, বাস তারপর ক্যারিয়ার মোহামেডানে শেষ করেছি। আমি যখন আবাহনীতে প্রথম সিজন খেলেছিলাম 84-85, তখন কিন্তু আমি বাংলাদেশের রেকর্ড রান করেছিলাম। একটা সিজনে 739 রান করা, এটা বাংলাদেশে তখন কারো পক্ষে সম্ভব হয়নি 16টা ম্যাচ খেলে।
বাংলাদেশের অভিষেক ওয়ানডেটা নান্নুরও অভিষেক ম্যাচ। বঞ্চিতদের তালিকা করলেও নামটা উঠে আসে একেবারে উপরেই। 99 বিশ্বকাপের আগে প্রাথমিক স্কোয়াডেও জায়গা হয়নি মিনহাজুল আবেদিনের। অথচ যেদিন ওই স্কোয়াড ঘোষণা করা হয় সেদিনও প্রস্তুতি ম্যাচে সেঞ্চুরি করেছিলেন তিনি। গণদাবির জোয়ার তাকে দলে ফেরায়। কতটা যোগ্য ছিলেন তার প্রমাণ বিশ্বকাপে বাংলাদেশের প্রথম জয়ের সেরা খেলোয়াড় হয়েছিলেন। হাফ সেঞ্চুরির সাথে নিয়েছিলেন এক উইকেটও।
তখন ট্রায়াল ম্যাচের মতো একটা ম্যাচ হচ্ছিল, 3 দিনের ম্যাচে আমি 140 রান করে not out আছি, 5টার সময় আমাকে ড্রপ করে দিল আননেসেসারি রিজনে। তো একটু ব্যক্তিগত আক্রোশ থেকে দেশের জন্য চিন্তা করাটা তখন ওদের উচিত ছিল।
অবসরের পর ক্রিকেটের নতুন রত্নের খোঁজে নেমেছিলেন। 2010-এ অনূর্ধ্ব 19 দলের হেড কোচের দায়িত্ব সামলানো নান্নু এখন প্রতিভা খোঁজেন আর একটু বড় পরিসরে, বিসিবির প্রধান নির্বাচক হয়ে।
এখন সিলেকশন প্যানেলে এসে পুরোপুরি গুছিয়ে কিন্তু আরো কিছু কাজ করতে পারছি, কারণ age group, national level, A team এবং এইচপি সবকিছু হাতে আছে একাডেমি।
মিনহাজুল আবেদিনদের শত শত অর্জনের উপর ভিত্তি করে দাঁড়িয়ে এদেশের ক্রিকেট। অথচ ক্রিকেট পাড়ায় কান পাতুন, এক দীর্ঘশ্বাস সবাইকে ছুঁয়ে যায়। টেস্ট ক্রিকেটারের তালিকাতেই যে নাম ওঠেনি টেকনিক্যালি এদেশের সেরা ব্যাটসম্যানটির।
যখন আমরা টেস্ট খেলা শুরু করেছিলাম, ফার্স্ট ক্লাস স্টার্ট করেছি, ওই ফার্স্ট ক্লাসেরও আমি কিন্তু high scorer।
Ivan Ikram, channel 24, Dhaka.